দেখি, এই যে একটু দেখি chiken মহারানি।
ও মা, কি বানাচ্ছ? কই দেখি কি কি করেছো, দেখি তোমার মাংসের মধ্যে কি কি দেওয়া।
আদা রসুনের পেস্ট দিলাম,
আমার ক্যামেরাটা একটু ডিস্টার্ব করে, আর কিছুই না। ওটার মধ্যে কি মা?
কাঁচা লঙ্কা বেটে রেখে দিয়েছিলাম, নয়তো না প্রচন্ড পরিবারে পচে যায়, এত নষ্ট হয়, তার জন্য আমি একটু কাঁচা লঙ্কাটা সবকিছু বেটে একটু রেখে দিই চট জলদি রান্না করার জন্য।
ওরকম সুন্দর জিনিস, বাহ।
একটু টক দই দিতে হবে। এখন তো নতুন নতুন youtube হচ্ছে, youtube দেখে দেখে আমি রান্না করি, সবার রান্না দেখে কেউ বলবেন না যে নকল করছি, বুঝতে পেরেছেন? সবারটা দেখে দেখে,
তা ওই জন্যই তো youtube এ দেখায়, যাতে সবাই করতে পারে।
না সব ইউটিউবরা বলে না যে আমারটা দেখে নকল করে করছি, তা নয়, আপনারা করেন, আমরা দেখি, আমরা আবার ট্রাই করি, বুঝতে পেরেছেন?
হ্যাঁ,
আসুন, সবার নিমন্ত্রণ।
মেথি পাতা এটার মধ্যেই
হ্যাঁ, কসুরি মেথি দিন, এরকম করে ডলবেন, তাহলে দেখবেন সুন্দর গন্ধ আসে। আবার দেখুন আমার প্যাকেট করা, অনেক মাস চলে গেছে একটা প্যাকেট হয়ে গেল। ভালো করে মাখিয়ে রেখে দিই, সব ভাজা মশলা করে নেব। অনেকক্ষণ মাখিয়ে রেখে দেবো। হঠাৎ এনেছে তো আমার ছেলে, এক্ষুনি খাবো।
সুন্দর আসছে তো গন্ধটা, আমারই কি ভালো লাগছে, খুব সুন্দর আসছে।
মাখানো থাক, বুঝতে পেরেছেন? এবার আমি ভাজা মশলা করে নিই, এক্ষুনি হয়ে যাবে আমার রান্নাটা।
বাহ, হেবি সুন্দর গন্ধ আসছে।
এবার এটা হচ্ছে ধনে, এটা হচ্ছে গোটা জিরা, এটা হচ্ছে মৌরি, তিনটে জিনিস একসঙ্গে।
পুড়িয়ে ফেললে তো ভালো লাগবে না,
হালকা ভাজতে হবে, টস করে নি।
হালকা। হ্যাঁ,
বাহ, গন্ধটা তো খুব সুন্দর বেরোচ্ছে। আমার লঙ্কা ভাজবা না এর সাথে একটু?
না
ও
কাঁচা লঙ্কা দিচ্ছি না, শুকনো লঙ্কা ভালো লাগে না,
আচ্ছা আচ্ছা, কাঁচা লঙ্কা দিয়ে হবে পুরোটা?
শুকনো লঙ্কাই দিচ্ছি।
ও হয়ে গেছে, চলো আসো। ও মা, শিলনোড়ায় করবা?
হ্যাঁ, শিলনোড়াতেই ভালো হয়।
শিলনোড়ায় বাটা কিন্তু গন্ধই আলাদা আছে, তাই না? কতদিন পর দেখছি শিলনোড়ায় বাটা জিনিস। ভাবলাম তুমি যখন আজকে এত সুন্দর একটা জিনিস বানাচ্ছ, আমি video ই বানাই।
কেউ করবে না, সংসার অতিরিক্ত ভালো না,
দাঁড়াও, এবার বলো। হুম,
মানে পুরো মিহি করবেন না, একটু আধ ভাঙা আধ ভাঙা, দেখুন এরকম।
আরেকটা ঢুকাবো না উপর দিয়ে।
সাদা তেল
ক্ষমতা নেই তোমার।
খারাপ জিনিস।
হেভি গন্ধ বেরোচ্ছে।
মা তো মা বেশি লাল লাল করার দরকার নেই।
পেঁয়াজটা একদম সাদা সাদাই থাকবে।
হ্যাঁ, মাছেরও তো সাদা সাদা। পেঁয়াজ বাটা, আদা রসুন,
হ্যাঁ খোলো। আবার পেঁয়াজ বাটা, আবার আদা রসুন বাটা।
হ্যাঁ পেঁয়াজ বাটা, আদা রসুন এরকম আমন্ড আর কাজু অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, এখন আমন্ড বাদাম, এটা হচ্ছে কাজু বাদাম, এই দুটো
হুম, এগুলোকে পেস্ট করবা। কি সুন্দর হয়ে গেল কালারটা মা।
রোজ রোজ ভালো লাগে, আদা জিরা বাটা দিয়ে একটু নতুন নতুন খাবার ভালো লাগে।
এটা দেখো, এটা কি?
কাঁচা লঙ্কা বাটা, বেশি জল দেবে না, তো জল ছাড়াই মাংসটা হবে রান্না।
হ্যাঁ হ্যাঁ। আহ, কি সুন্দর গন্ধ বেরিয়েছে,
এবার সব মশলা দিয়ে মাখামাখি করে নিলাম। খেতে ইচ্ছা হবে না কর না। এবার দিয়ে দিলাম বাদাম বাটাটা।
কি ভালো লাগছে কালারটা দেখতে। ফোনেও দেখো, ফোনের ফ্ল্যাশে কি সুন্দর এসছে। কতক্ষণ লাগবে এটা হতে?
কষে গেলে ফুটে গেলেই হয়ে যাবে মাংসটা।
আবার এই ভাজা মশলাগুলো দেবো এখন উপর দিয়ে?
তো হ্যাঁ, কিছুটা দেবো আর কিছুটা দেবো পরে।
আচ্ছা, এটা তো নাড়াতে নাড়াতে হাত ব্যথা হয়ে যাবে।
হ্যাঁ, কিচ্ছু হবে না রে। লঙ্কা দিয়ে একটু সাদা সাদা,
কাশ্মীরি, হ্যাঁ তাহলে ওই কালারটা খুব ভালো লাগে কাশ্মীরি লঙ্কার আমার।
একটু সাদা সাদা চেয়ে না একটু লাল লাল হলে ভালো লাগে। একটু সাদা খেতে চায় না সবাই, ইচ্ছে করে একটু লাল,
সুন্দর মিষ্টি একটা কালার এসছে।
বেশি সাদাও না।
একটু নুন অ্যাড করলাম তাই তো?
একটু কষা কষা তারপর দুধটা না তখন লেগে যাওয়ার চেষ্টা করবে বাদাম টাদাম তো।
ও দু একটা চিনির কোয়া। হ্যাঁ, চিনি না দিলে যে কোনো রান্না আমার খুব খার লাগে সেই রান্নাটা খেতে। একটু একটা দুটো কোয়া চিনি ছুঁড়ে দিলে না যেন রান্নাটা খুব সুন্দর একটা টেস্ট আসে। হুম, এবারে দুধ দেবা। ও, পুরোটাই দুধ, কাজু বাদাম, ফ্রেশ ক্রিম এগুলোর উপরে।
হুম।
তা তো এটা খেতে ভালো হবেই। হ্যাঁ, এবার ফ্রেশ ক্রিম। হ্যাঁ।
চামচটা দিয়ে তোর ওই বাটিটা আছে না, খাবারের যেটা খাওয়াস,
হয়েছে রান্না কমপ্লিট।
হ্যাঁ, এই সবাই চলে আয়, রান্না পুরো কমপ্লিট।
এটা তুমি কি বার করছো? ওই তন্দুরি রুটিটা একটু দেখি, একটু তন্দুরি রুটিটা
আমি তো এই রুটিটা করতে পারি না, ঘরে পরে করবো।
দেখি একটু, কি রুটি যে 25 টাকা করে দাম।
জানি কেটে কেটে দিয়েছি।
বাবা,
তারপর পারবো ঘরে।
রুমাল রুটি পাওয়া গেল না বলে তন্দুরি রুটি, তার আবার সত্যি। কিন্তু এটা মানে সুন্দর, দেখো ভালোই। আর এই ও ওয়াও, কি সুন্দর, কি সুন্দর। চলে আসো খেতে। এবার তুমি সবার আগে আজকে বলবা কিরকম হয়েছে খেতে, তোমার রিভিউটাই আগে শুনবো, বলো। তোমাকে আগে দেখো কিসের কাটুরিতে খেতে দিয়েছে, কাটুরিটা দেখো আগে। কেমন হয়েছে?
সত্যি পাগল পাগল।